আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি ঠাকুরগাঁয়ের আলুর আপডেটের আপডেটেড বাজারগুলো আপনাদেরকে জানাবো। তো আজকে আপনার যেটা স্টিক আলু আমাদের ঠাকুরগাঁয়ের, এটার বাজার গেছে আপনার সতেরো টাকা পর্যন্ত। সতেরো টাকা পর্যন্ত আসলে আলু কেনা বেচা হয়েছে। তো আর যেটা আমাদের এখানে ডায়মন্ড আলু, যে আলুটা দেখছেন এটা হচ্ছে ডায়মন্ড আলু, অনেক সুন্দর দেখতে আর কি। তো আমরা যে প্রজেক্টে গিয়েছিলাম মোটামুটি ভালো পরিমাণ আলু এখানে আছে। তো এই প্রজেক্টের আলুগুলো আসলে এখনো কেনা বেচা শুরু হয়নি, গাছ ওঠানো হয়ে গেছে প্রায় দুই চার দিন হয়ে গেছে অনেকের। চার তিন চার দিনের মধ্যে হচ্ছে এটার কেনা বেচা আসলে শুরু হবে। ডায়মন্ড মোটামুটি ধরেন যদি স্টিক সতেরো টাকা যায় তাহলে হয়তো ডায়মন্ড আপনার আঠারো টাকা এরকম বাজার যাবে, ঠিক আছে। যদি ষোলো টাকা স্টিক যায় তাহলে সতেরো টাকা ডায়মন্ড। তো বর্তমানে স্টিকটা আপনার সতেরো টাকা যাচ্ছে আমাদের ঠাকুরগাঁয়ে। তো আপনাদের যদি স্টক করার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করব। তো এখানে আমরা দেখাইছি যে বিভিন্ন কোয়ালিটির আলু আর কি, এখানে ডায়মন্ড, স্টিক সবগুলোই আমরা সামনে আসলে দেখতে পারবো যদি আমরা আপনারা ভিডিওটি দেখেন সম্পূর্ণ। তো আপনাদের আসলে আমাদের ঠাকুরগাঁয়ে যেটা আমি যেটা ঘুরে দেখলাম অনেক জায়গাতেই ডায়মন্ড আলুর মোটামুটি চাষটা আসলে খুবই কম গতবারের তুলনায়, কারণ অনেকেই ডায়মন্ড আলুটা করতে পারে না, দাগ হয় বা বিভিন্ন ধরনের সমস্যা হয় আর কি। তো এই যে এলাকাতে আমরা গেছি এই প্রজেক্টে মানে অনেক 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 এলাকা ধরে মোটামুটি হয়েছে ডায়মন্ডটা। প্রত্যেকটা এলাকা মানে মোটামুটি অনেকগুলো আমরা দেখলাম যে দাগ খুবই নাই, মানে খুব একটা নাই, দুই একটা তিন জায়গায় খুব দেখলে হয়তো দুই একটা পাওয়া যায় আর কি। তো যাই হোক, এই ডায়মন্ড আলুটা যদি আপনাদের প্রয়োজন হয় এরকম ডায়মন্ড আলু, ভালো আলু, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আসলে মেসার্স Halim Traders থেকেই অনেক বছর যাবর যাবতেই আমরা সাপোর্ট দিচ্ছি। গতবারও আমরা অনেক আলু দিয়েছিলাম বিভিন্ন জায়গাতে। তো সেই হিসেবে আমরা গতবারের তুলনায় এই বছর তো আরো হিউজ আলু ইনশাল্লাহ আমরা দিব, আপনারা দেখতে পারবেন। আমরা ইউটিউবে অথবা ফেসবুকে হচ্ছে এগুলো আপডেট জানাবো আপনাদেরকে যে আমরা কোথায় কি পাঠাচ্ছি আলু। তো যাই হোক, আপনারা যদি চিন্তা ভাবনা করেন যে আলু কিনবেন বা স্টোরে রাখবেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আমাদের এদিকে রাখেন, আমাদের ঠাকুরগাঁয়ে কোল্ড স্টোর আছে, কোল্ড স্টোর ভাড়াটা অনেকে জানতে চায়, তো ভাড়াটা আপনার চারশো টাকা করে নির্ধারণ করছে যদি আপনি বাগিতে রাখেন। আবার যদি আপনি ধরেন ভাড়াটা দিয়ে দেন তাহলে তিনশো টাকায় হচ্ছে আপনি পার বস্তা ভাড়াতে রাখতে পারবেন। প্রতি বস্তাতে আপনার ষাট থেকে বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত আসলে রাখা যাবে। তো এসব বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের আড়ত হচ্ছে ঠাকুরগাঁয়ের ভাওলার হাট বাজার। তো এখানে হচ্ছে আমার আড়ত আছে, আপনারা চাইলে আসতে পারেন, সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে ভালো আলুটা কিনে নিতে পারেন।
তো যাক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।